নমস্কার, আমি সুজয় চৌধুরী। আজ আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আমাদের প্রাত্যহিক জীবনে ছোট ছোট ভুল আমাদের জীবনে কত বড় সমস্যা ডেকে আনতে পারে সেই নিয়ে বিজ্ঞান সমর্থিত এবং আয়ুর্বেদের মত আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আপনারা যদি ধৈর্য ধরে পুরো ভিডিও শেষ পর্যন্ত একটুও না টেনে দেখেন, আপনারা কিন্তু আপনাদের বহু সমস্যা থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভিটামিন ডি। আজকে গোটা পৃথিবীর মতো ভারতবর্ষেও কিন্তু ভিটামিন ডির ঘাটতি মহামারীর আকার নিচ্ছে, বিশেষত মহিলাদের মধ্যে। ভারতবর্ষ সূর্যের দেশ, ভারতবর্ষের প্রতিটা কোনায় কোনায় প্রতিদিন প্রতিনিয়ত সূর্যের আলোকের অভাব নেই। তাহলে এই ভারতবর্ষে ভিটামিন ডির ঘাটতি হচ্ছে, এটা শুনলেও অবাক লাগে। আর ভিটামিন ডির ঘাটতির জন্যে আমাদের শরীরে বহু সমস্যা হতে পারে, যেমন ইমিউন সিস্টেমের গণ্ডগোল, হাড়ের সমস্যা, ক্যালসিয়াম মেটাবলিজমের সমস্যা, নার্ভের সমস্যা, বিভিন্ন নার্ভের রোগ, এছাড়া মাথা ব্যথা, ক্লান্তি, পেশিতে দুর্বলতা, গোটা শরীরে ব্যথা, অতিরিক্ত তৃষ্ণা পাওয়া, যে কোনো মাসেল প্যাজম হওয়া, এরকম ধরনের সমস্যার সঙ্গে ছোটোখাটো যেমন পেটে ব্যথা, বমি, এই যে সমস্যাগুলো অনেকটা কিন্তু ভিটামিন ডির ঘাটতি ও বৃদ্ধি দুটোর ফলে হয়। ভগবান আমাদের শরীরকে এমনভাবে তৈরি করেছেন যে আমরা যদি প্রতিদিন গড়ে চল্লিশ মিনিট যদি সানলাইটে আমরা বিভিন্ন রকম কাজকর্ম করি, তাহলে আমাদের শরীরে কখনো ভিটামিন ডির ঘাটতি হয় না। এবং মজার ব্যাপার হলো, আমরা যদি কেউ সারা দিনও রোদে থাকি, চল্লিশ মিনিটের জায়গায় যদি মানে চার ঘন্টাও রোদে থাকি, আমাদের ভিটামিন ডির কিন্তু শরীরে বৃদ্ধিও হবে না। এটা একটা অলৌকিক সিস্টেমের তৈরি আমাদের শরীর, যেটুকু দরকার সেটুকুই হবে, তার বেশি হবে না। এটা হচ্ছে একটা মিরাকল সিস্টেম। হ্যাঁ, কিছুটা আমাদের লিভার এক্সট্রা প্রোডাকশন হলে স্টোর করে রাখে ভিটামিন ডি, কিন্তু খুব বেশি ওভারডোজের যে সাইড এফেক্ট বলা হয় না, সেটা হয়। কিন্তু আজকে আধুনিক চিকিৎসা বা আমাদের মানসিকতার কারণে আমরা রোদে বেরোই না, বিশেষত মা বোনেরা রোদে বেরোন না, কারণ গায়ের রং কালো হয়ে যায়। আরে শরীরটাই থাকবে না, গায়ের রং দিয়ে কি হবে? তো গায়ের রং কালো হয়ে যাওয়ার ফলে, রোদ না লাগানোর ফলে আজকে শরীরের বহু সমস্যা আসছে। যখন সমস্যা আসছে আমরা চলে যাচ্ছি ডাক্তারের কাছে। ডাক্তারবাবু পরীক্ষা করে দেখছেন ভিটামিন ডি ডেফিসিয়েন্সি রয়েছে। ডাক্তারের হাতে ওষুধ ছাড়া তো কোনো সলিউশন নেই, কারণ আপনি তো রোদে যাবেন না। ওই জন্য ডাক্তাররা আজকাল বলা ছেড়ে দিয়েছে। ডাক্তার ভিটামিন ডির অল্টারনেটিভ মেডিসিন আপনাকে দিয়ে দিলেন, আপনি মেডিসিন খেতে শুরু করলেন। হ্যাঁ, সাময়িক সমস্যা আপনার কমলো, ঠিক কথা, কিন্তু সেই মেডিসিন আপনার শরীরে ওভারডোজ ক্রিয়েট করছে না তো? আপনি কি করে বুঝবেন যে ভিটামিন ডি আপনি যে রেগুলার নিচ্ছেন এটা আপনার শরীরে ওভারডোজ হচ্ছে? আজকে আমি সেটা নিয়েই আলোচনা করব যে আমরা প্রকৃতির সহচর্য থেকে ভিটামিন ডি প্রোডাকশন না করে যখন আমরা ভিটামিন ডি ট্যাবলেট বা ক্যাপসুল খাচ্ছি বা কোনো অপ্রাকৃতিক ওষুধ খাচ্ছি, সেটা যেমন আমাদের উপকার করে, সঙ্গে সঙ্গে এটাও করে যে ভিটামিন ডি কিন্তু শরীরে বেড়ে যাওয়ার ভয় থাকে। এবার সে বেড়ে গেলেও কিন্তু কিছু শরীরে সিগন্যাল আসতে শুরু করে। শরীরে যাই হোক না কেন শরীর আপনাকে সিগন্যাল দিয়ে জানাবে, শরীরের এর বেশি ক্ষমতা নেই। তাহলে শরীর যখন সেই সিগন্যালগুলো দেবে, আমাদের বুঝে নিতে হবে যে হতে পারে আমার ভিটামিন ডি উদ্বৃত্ত হচ্ছে, অর্থাৎ বেশি শরীরে চলে যাচ্ছে। ভিটামিন ডি বেশি যখন শরীরে যাবে, আমাদের এই শরীর কিন্তু কেমিক্যাল ভিটামিন ডিকে মেনটেন করতে পারে না যে কতটা লাগবে, কতটা নেবো আর কতটা নেবো না। কিন্তু ন্যাচারাল ভিটামিন ডি যখন শরীর বানায় তখন কিন্তু মেনটেন হয়, এটা ভালো করে বুঝে নেবেন। ফলে তখন ওভারডোজের এফেক্ট আসতে শুরু করে। এবার আপনি বুঝবেন কি করে যে আপনার শরীরে ভিটামিন ডির ওভারডোজ হচ্ছে। প্রথমে দেখুন, আপনার হঠাৎ শুরু দেখলেন যে প্রায়ই আপনি মাথা ব্যথা অনুভব করছেন বা ক্লান্তি অনুভব করছেন। এটা কিন্তু ন্যাচারোপ্যাথির মতে ভিটামিন ডি বেশি থাকা থাকলেও কিন্তু আপনার এই সমস্যা আসতে পারে। দু নম্বর, পেশিতে দুর্বলতা, ব্যথা। শরীরের পেশিতে ও দুর্বলতা, ব্যথা লাগলে সেটা ভিটামিন ডির কারণে হতে পারে। ভিটামিন ডি বেশি হলে নার্ভের কন্ডাকশন স্লো হতে পারে, যা পেশিতে সমস্যা সৃষ্টি করবে। কম হলে যেমন সমস্যা হয়, বেশি হলেও কিন্তু সমস্যা হয়, এটা ভালো করে বুঝে নিতে হবে। তিন নম্বর, অতিরিক্ত তৃষ্ণা পাওয়া, পেশির স্প্যাজম হওয়া, এগুলো কিন্তু ভিটামিন ডি বেশি হওয়ার লক্ষণ। ভিটামিন ডি বেশি হলে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কিন্তু বেড়ে যায়, ফলে তৃষ্ণা বেশি পায়, পেশির স্প্যাজম হওয়ার চান্স কিন্তু বেড়ে যায়। তা এই লক্ষণগুলো আসছে কিনা ফলো করুন। ভিটামিন ডি যখন শরীরে বেশি হয় কিছু পেটের সমস্যা হয়, যেমন অতিরিক্ত ভিটামিন ডি আমাদের নার্ভাস সিস্টেমের কার্যক্ষমতার উপর প্রভাব ফেলে, ফলে হজম প্রক্রিয়াকেও ব্যাহত করে, ফলে বমি, পেটে ব্যথা এগুলো কিন্তু হতে পারে।
ভিটামিন ডি বেশি হলে স্নায়ুতন্ত্রের প্রভাব পড়বেই, আপনার স্নায়ুতন্ত্রের উপরে প্রভাব পড়বেই, ফলে ঘুমের গুণগত মানের কিন্তু অবনতি হবে এবং পাশাপাশি মানসিক উদ্বেগ, ডিপ্রেশন, হঠাৎ চিৎকার করার অনুভূতি, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। এগুলো কিন্তু ভিটামিন ডি বৃদ্ধির ফলে হয়। আচ্ছা, আপনার যদি এরকম লক্ষণগুলো হয় আপনি কি করবেন? প্রথম কথা হচ্ছে আপনি যে ডাক্তারের ওষুধ খাচ্ছেন ইমিডিয়েট আপনি সেই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন যে আমার ভিটামিন ডি বৃদ্ধি হচ্ছে না তো শরীরে। আর যদি আপনি ন্যাচারাল করেন তাহলে আপনার শরীরে ভিটামিন ডি কখনো বাড়বেই না। প্রকৃতির ওপর বিশ্বাস করলে, প্রকৃতির ওপর ভরসা করলে ন্যাচারালি আপনার শরীর যদি ভিটামিন ডি প্রোডাকশন করে তাহলে সেখানে বৃদ্ধির ব্যাপার নেই, ঘাটতি হয় শুধু আপনি রোদে না গেলে। কিন্তু আপনি যদি রেগুলার রোদে যান, গায়ে সানলাইট লাগান, তাহলে কিন্তু আপনার ভিটামিন ডির ঘাটতি হবে না এবং মজার ব্যাপার হচ্ছে বৃদ্ধি হবে না। তাহলে আমরা কুড়েমি করে রোদে যাব না, গায়ের রং কালো হয়ে যায় বলে রোদে যাব না, হাজার শরীরে যখন সমস্যা হবে ভিটামিন ডির ঘাটতির কারণে শরীর সিগন্যাল দেবে, আমরা ডাক্তারখানায় যাব, ডাক্তারবাবু ওষুধ দেবেন, ওষুধ খেয়ে সাময়িক আরাম লাগবে কিছুদিনের জন্য, কিন্তু কোনো না কোনো কারণে হঠাৎ যদি আপনার ভিটামিন ডি শরীরে বাড়তে শুরু করে তাহলে কিন্তু আপনার সমস্যা হতে শুরু করবে। কারণ আপনি ট্যাবলেট খাচ্ছেন, এবার আপনি ধরুন কোনো কারণে রোদে যাওয়া আপনার অভ্যাস হয়ে গেছে, কারণ ট্যাবলেট খেয়ে একটু শরীরটা ভালো লেগেছে, আপনি কাজে বেরিয়েছেন, আপনি রেগুলার রোদে যাচ্ছেন, এবার রোদে গেলে শরীর ন্যাচারালি ভিটামিন ডি প্রোডাকশন করবে, অপরদিকে আপনি ভিটামিন ডির ট্যাবলেট খাচ্ছেন, আপনি মনে করছেন ট্যাবলেট সারা জীবন খাবো, যত খুশি খাবো, কোনো চিন্তা নেই, কিন্তু ওই ওভারডোজ আপনাকে বহু সমস্যার মুখোমুখি করতে পারে। আমি যে সিগন্যালগুলো শরীরে বললাম, এই সিগন্যালগুলো যে আপনার শরীরে এসে থাকে, আপনি ইমিডিয়েট আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন, কারণ আপনি তো আধুনিক চিকিৎসা শরণাপন্ন হয়েছেন, অতএব এক্ষেত্রে সিদ্ধান্ত আপনার চিকিৎসকই দেবেন। কিন্তু আপনি যদি প্রথম দিন থেকে, যারা এখনো ভিটামিন ডির সমস্যায় ওষুধ খাননি বা চিকিৎসা শুরু করেননি, প্রত্যেকটা নারী পুরুষ সবার উচিত প্রতিদিন সূর্যালোকে অন্তত চল্লিশ মিনিট ধরে থাকা, একটা স্কিনে রোদ লাগা, কোনোদিনই ভিটামিন ডির ঘাটতি হবে না। আর ভিটামিন ডির ঘাটতি না হলে শরীরে কোনো সমস্যা হবে না। ভিটামিন ডির ঘাটতির ফলে সবচেয়ে বড় সমস্যা যেটা হয় সেটা হাড়ের সমস্যা। কেন ভিটামিন ডি শরীরে না থাকলে ক্যালসিয়াম মেটাবলিজম কখনো ঠিক থাকবে না। আর আপনারা জানেন হাড়ের মূল জিনিস হচ্ছে ক্যালসিয়াম। আপনি যতই ক্যালসিয়াম খান না কেন শরীর সেই ক্যালসিয়ামকে ডিপোজিট করবেই না শরীরে। অর্থাৎ আপনার হাড়ের সমস্যা, হাড় খাওয়া, জয়েন্ট পেন, এরকম ধরনের অস্টিওপোরোসিস, হঠাৎ হাড় ভেঙে যাওয়া, এগুলো কিন্তু আসতে শুরু করবে। অতএব স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের মাধ্যম দিয়ে আমি আপনাদের সঙ্গে এইটুকু শেয়ার করার চেষ্টা করলাম আমার অভিজ্ঞতা এবং আমার পড়াশোনা, যে আপনারা প্রতিদিন প্রতিনিয়ত ভিটামিন ডির জন্যে প্রকৃতির ওপর নির্ভরশীল হওয়া খুব জরুরি। সূর্যের আলো যেখানে আছে সেখানে ভিটামিন ডির ঘাটতি হওয়ার কথা নয়। যদি ঘাটতি হয় তার জন্য আপনি নিজে আপনার জীবনশৈলীকে বদলান, আপনার ওষুধের দরকার হবে বলে আমার মনে হয় না। বা আপনার পরীক্ষা করে দেখুন, সাত দিন আপনি ভিটামিন ডির জন্য সানলাইট নিন রেগুলার চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা, সাত দিন পর আপনি ভিটামিন ডি টেস্ট করে দেখুন আপনার লেভেল স্ট্যান্ডার্ড হয়ে গেছে। কিন্তু আপনি রোদে যাবেন না, আপনি ওষুধ খাবেন, সেক্ষেত্রে সাময়িক আরাম অবশ্যই পাবেন, কিন্তু রিস্ক থেকে যাচ্ছে। এরকম সমস্যা হলে কিন্তু আবার বলছি, আপনি আপনার চিকিৎসকের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা ওষুধ কখনো বলতে পারি না আর ওষুধ কখনো খেয়েও নাও বলি না। অর্থাৎ ওষুধ যারা খাচ্ছেন তারা খাবেন কি না খাবেন সেটা সিদ্ধান্ত কিন্তু আপনাকে যে ওষুধ দিয়েছেন যিনি যে ডাক্তার, সেই ডাক্তারই সিদ্ধান্ত নিতে পারে। নিশ্চয়ই বোঝাতে পারলাম যে আমার বক্তব্যটা আমি কি বলতে চাইছিলাম। যদি আপনাদের আজকের বক্তব্যটা আমার ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম ধরনের আরও টিপস আগামী দিনে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর যদি মনে করেন যে এই তথ্যটি আরও বেশি লোকের জানা দরকার, তাহলে অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন। কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। নমস্কার, আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।